সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একসাথে একটা ম্যাক্সি কাটার জন্য কাপড় নিয়েছি। আপনার 2.5 হাত বহর 3 গজ কাপড় নিয়েছি, কিন্তু উনি বহরটা অতটা নিবে না। তো কি সিস্টেম করে বানাবো সেটা আপনাকে, মানে কি সিস্টেমে কাটবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ এই যে এই পাতাগুলা, এই পাতা এই যে মানে এই দিকটা এদিকে গেছে, আর এই যে এই পিছনের পাটটা উপরে। এখন দুই পাটে আমি সামনে নিয়ে যাব, হ্যাঁ, সেই জন্য আগে কি করবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাট আপনারা দেখতে থাকুন এটা কিভাবে আমি একই সঙ্গে ইয়ে করব। এই যে কাপড়টা আমি এই যে ভাঁজ দিয়ে, এই যে ভাঁজ দিয়ে নিলাম, ব্যাস। এই যে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়ার পর হ্যাঁ আমি এই 4 ভাঁজ দিয়ে নিলাম। এই যে এখানে 2 ভাঁজ, এখানে 2 ভাঁজ। আচ্ছা, এখন কাপড়টা সোজা করে নিলাম। নেওয়ার পর এই যে এই পাশ দিয়ে আমি কেটে দিলাম। এখন কেটে দেওয়ার পরে দেখুন আপনারা এই যে এই এক পাট, এখানে এই পাটটা এভাবে ঘুরে নিব। এই পাটটা এভাবে ঘুরে নেওয়ার পর, এই যে ঘুরে নেওয়ার পর এই পাট আর এই যে এই পাট এক করব, এই পাট এই পাট। কারণ হচ্ছে কি, যদি আপনি এই যে ফুলগুলা একই রকম করে আপনি যদি সামনে নিয়ে আসতে চান, তাহলে এভাবে কেটে কাপড়টা খালি ঘুরে যে কোন পাশে আপনার ইয়ে আছে, কোন পাশে সোজা। আচ্ছা, এখন দেখুন যে আমি 2.5 হাত বহর, যেহেতু বহর এত নিবে না, তখন আমি কি করব, এই যে এই বহরে এই পাশ থেকে আমি এই পাশ থেকে একটু কাপড় কুচির জন্য কেটে নিব। এরকম করে আপনার সোজা করে নিতে হবে, এরকম করে। যে এরকম করে আমি সোজা করে নিলাম। এখান থেকে আমি সোজা করে কাপড়টা সুন্দর করে ভাঁজ দিয়ে সুন্দর করে ভাঁজ দিলাম। দেওয়ার পরে আপনি কতখানি কাপড় আমি কাটবো সেটা দেখে দিচ্ছি। বাস, এই যে মানে 2.5 হাত বহর তো কতখানি কাপড়, আমি 5.5 ইঞ্চি কাপড় কেটে ফেলবো। হ্যাঁ, 5.5 ইঞ্চি কাপড় আমি ওইদিকে রাখলাম ওটা কাটার জন্য। আচ্ছা, এখন দেখেন আমি এক ছাটা ম্যাক্সি কীভাবে বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা দেখুন, এইভাবে ওনার বডির মাপ 42। এখানে আমি গলা গলা খুবই ছোট করতে বলছে, যে গলাটা জানি খুবই ছোট হয়। এদিকে আমি 2.5 ইঞ্চি নিলাম আর নিচটা 2.5 ইঞ্চি, ব্যাস। কাটটা আপনার 5 ইঞ্চি নিলাম, আপনার সেলাই টেলাই করে আপনার থাকবে 3.5 ইঞ্চি। আচ্ছা, ওনার বডি হচ্ছে 42, 42 বডি হলে পরে 2 মানে 4 ভাঁজ দিয়ে আপনার এই 11, 11, 4 ভাঁজ দিলে পরে 11, 42। আমার আপনি মানে কাটতে হবে দুই পাশে 2 ইঞ্চি দিয়ে আপনার 42 রাখতে হবে। আমি এভাবেই কাপড়টা কাটবো যে এই 11, বাস। এখানে আমি দেখিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এখানে আপনার 7 ইঞ্চি নিলাম এই হাতের, বাস 7 ইঞ্চি নিলাম। এখানে এই যে এইভাবে ইয়ে করে নিলাম। নেওয়ার পর এই কোমরে এখানে আমি টেকিন দেবো, কারণ এই একসাথে ম্যাক্সি বলেন গোল জামা বলেন, এখানে টেকিন দিলে পরে অনেক সুন্দর হয়। আমি এখানে নিলাম, এখানে আরও নিলাম, বাস। এইভাবে এইভাবে আপনার কাপড়ের রাউন্ড, এই যে এইভাবে কাপড়ের রাউন্ড আপনার মানে ঠিক রাখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গলাটা কেটে নিচ্ছি, বাস গলা কাটলাম। তারপর গলা কাটার পরে আমি এখানে একটু হয়েছে, হওয়ার পরে এখন বাস এখানকার আপনার এটা উপরের পার্ট, এই যে এখানে এখানে যে একটা মার্জিন থাকবে, এই মার্জিনের এখানে আমি এই যে এখানে আমি কেটে নিলাম। যখন আমি এটার মাপ নিব তখন এই মাপ, এই কাটা জায়গা আর ওই মানে দুই পাশের কাটা জায়গায় এক করে তারপরে আমি মাপ নিব। আচ্ছা, এই যে এটা আমার আসল হচ্ছে সেলাইয়ের জায়গা, হ্যাঁ এটা এইভাবে তাকিয়ে নেবেন, এটা আসল হলো সেলাইয়ের জায়গা মাপ দিয়ে। তারপরে বাস আমি নিচের জায়গায় আসলাম। নিচে এসে এখানে এই যে আমার আসল মাপের জায়গা, এই যে এখান থেকে এই পাশ, এখানে এখানে এই যে সোজাই, এই সোজা আমি কেটে নেব। এই যে দেখুন, এই সোজা আমি কেটে নিব। এই সোজাই কেটে নেওয়ার ফলে ব্যাস এটা আমি কেটে ফেললাম। ফেলার পরে এই যে দেখুন, এই নিচে কিন্তু আমি কুচি দিব। এই কুচিটা আপনার সেলাইয়ের মধ্যে আমি দেখে দেবো। যে কুচি আমি যখন সেলাই করবো তখন সেলাইয়ের মধ্যে আমি কুচিটা দেখে দেবো। আচ্ছা, আমি কেটে রাউন্ড শেপটা করে নিলাম।
আচ্ছা দেখুন, এই যে আমার রাউন্ড শেপটাও হলো আপনার, এই যে দেখেন এইভাবে এইভাবে যদি আপনারা কাটেন তাহলে কিন্তু অনেক সহজে আপনি এই এক ছাটা ম্যাক্সি আপনি দেখতে পারবেন। এই যে এটা রাখলাম। এখন আপনি 3 গজ কাপড়ের দেখেন কোথায় থেকে আপনি হাতাটা নেবেন। হ্যাঁ, এই যে এই জায়গায় থেকে আমি হাতাটা নিব। আপনার এই কম কাপড়েরও আপনি ম্যাক্সি 2 হাত বহরের 3 গজ হলে কিন্তু বানানো যেত না, বানানো 3 গজ হলেও বানানো যেত 2 হাত বহর, কারণ ওটার হাতা আপনি এই যে এইভাবে নেওয়া লাগতো এইভাবে। তো আমি সৌন্দর্যটা বাড়ানোর জন্য হ্যাঁ আমি এই যে এই হাতা এই যে এইভাবে এটা আমার হাতা হবে। এই কাপড়টা এই একই ফুল উপর দিকে নিয়ে আসার জন্য আমি দুটা হাতায় দুই কাপড়ই আমি হাতা লাগাতে পারতেছি মানে কাজে। আর না হলে পরে আপনারা এটা ওই দিকে যেত আর এই পাশেটা এইদিকে যেত, তখন দুই হাতা দুই পাশে দুই দিকে যেত, এই পাশেরটা এইদিকে যেত। তখন এটা বুদ্ধি করে যদি এইভাবে আপনারা করে নেন তাহলে আপনারা অনেক সহজে পারবেন। ঠিক আছে, দেখেন আমি খুব সুন্দরভাবে কিন্তু বোঝাচ্ছি, বুঝছেন? এখন ওনার এই ইয়া 7.5, এই যে এই হাতার ইয়াটা আপনার 7.5, তাহলে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখবো, তাহলে আমি 8 নিব। ঠিক আছে, 8 দেখেন, তারপরে হাতাটা নিব আমি 8.5। এটা তো প্রায় একটু ওই আপনার অনেকে আছে এই হাতাটা বেশি ছোট করে, তো এই হাতাটা আমাকে বলছে যে 8 কিংবা 7.5 রাখার জন্য। আচ্ছা, আমি এভাবে কেটে নিলাম। আচ্ছা, এভাবে কেটে নিয়ে এখন দেখুন এখানে আমি কি অনেক মানে জোড়া দেওয়ার জন্য কি করা যায় সেটা এখান থেকে না, আমি এখান থেকে আমি এই যে এখান থেকে এইভাবে এই কুচি কাপড়টা এইভাবে কেটে নিব, এইভাবে ভাবে এটা কেটে নিব। এই জন্য ওই বড় কাপড়টা আমি রাখলাম, এখান থেকে নিব আমি এখান থেকে ঠিক এই যে এখান থেকে যেভাবে একটু বড় আছে তো আমি এখান থেকেও কেটে নিচ্ছি। এইভাবে এটা কুচির কাপড় আমি কেটে নিলাম। এগুলো জয়েন দিব, এগুলো আমি আগে জয়েন দিয়ে রাখবো, খালি কিভাবে ম্যাক্সিটা সেলাই করবো, কুচি লাগাবো, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কারণ একটা ইয়ে সেলাই করতে কিন্তু অনেক সময় লাগে, আপনারা হয়তো অনেক সময় ধৈর্য ধরে দেখবেন, মানে অনেকেই হয়তো দেখবেন, কেউ দেখবেন না, এই জন্য এই যে এইভাবে ব্যাস এইভাবে আমি এখানে একটা ইয়ে আছে, আমি এই বর্ডারের জন্য এই কাপড়টা এখান থেকে কেটে নিলাম। বর্ডার দেওয়া যাবে না, বর্ডারটা দেখতে খারাপ লাগবে না। এই যে দেখুন এখান থেকে বাস, এখান থেকে এইভাবে আমি কেটে নিলাম। বাস কাটার পরে এটা কিন্তু আমি জয়েন দিব। আচ্ছা, ওটা জয়েন দেওয়ার আগে আমি হাতাটা কেটে নিই। এই যে দেখেন এখান থেকে এই যে 3, এই যে দেখেন এই 3 ইঞ্চি এখানে ইয়ে করে নিলাম, আবার এখানে 3 ইঞ্চি নিলাম। আচ্ছা, এখন আমি এখান থেকে এইভাবে এই যে দেখেন, আর এই হাতের এটা আপনার 6, আমি 1 ইঞ্চি রেখে এই যে কেটে দিলাম। এখন দেখেন আমি কাটি, ব্যাস, এই যে দেখেন, এই যে হাতাটা হয়ে গেল। ধন্যবাদ। আমি মানে সেলাইয়ের আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাস।